নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি ডিমের কোরমা। এই ডিমের কোরমা খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্লেটের মধ্যে ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ ডিমের মধ্যে দিয়ে দেবো নুন, তার সাথে দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। নুন আর লঙ্কার গুঁড়ো ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নেব ডলে ডলে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে ডিমের গায়ে ফুটো করে দেবো, যাতে মশলাটা রান্নার সময় ভালোভাবে ঢুকে যায়। এবার রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেল প্রথমে ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে বেরেস্তা করে নেব, ওর জন্য তাপটা এই টাইমে একদম বাড়ানোই আছে, না হলে অনেক সময় পেঁয়াজ কমানো থাকলে তাপ পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে জল কেটে যাবে, বেরেস্তাটা হতে অনেকটা সময় লাগবে। এবার পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করতে করতে যতক্ষণ লাল না হয় ততক্ষণ অবধি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না, আবার ঠান্ডা হলে আর একটু লাল হয়ে যাবে। এবার আমি হাতা দিয়ে থালার মধ্যে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, হালকা 1-2 মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার একইভাবে হাতা দিয়ে আমি ডিমও থালার মধ্যে তুলে নেব। যেহেতু কোরমা বানাবো, কোরমাতে লাল ভাবটা হয় না, ওর জন্য ডিমটা হালকা ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটার মুখ ফাটিয়ে দিয়েছি। ফোড়ন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে ফোড়নে একটা মিষ্টি গন্ধ বেরোয় সেই অবধি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি আগে থেকে বেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েও ভালো করে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব।
পেঁয়াজ ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, 2 চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি, দেখুন জলভাবটা চলে গেছে, আদা রসুন পেঁয়াজের ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার তাপটা একদম লোতে করে দিয়েছি, না হলে শুকনো মশলা দেবো পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু শুকনো মশলা ভালো করে পেঁয়াজের সাথে রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব আগে থেকে 8-10টা কাজু বাদাম আমি জলে বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু বাটি ধুয়ে জল। এবার কাজু বাদাম দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। যেহেতু বাদাম কড়াইয়ের গা ধরে যেতে পারে, ওই জন্য তাপ একদম লোতেই আছে। এবার ভালো করে প্রথমে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ বাটি টক দই। টক দই আমি আগে থেকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে টক দইয়ের সাথে বাদামের সাথে মশলার সাথে কষাতে থাকবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো মশলা কষানো হবে ডিমের টেস্টটা তত ভালো হবে। এবার কষাতে কষাতে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়েও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়তে নাড়তে দেখুন মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা লঙ্কা। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব। ডিম দিয়েও ভালো করে প্রথমে মিশিয়ে নেব। ডিম দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে আমি লিকুইড দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধ দিয়ে দিলাম 1 গ্লাস মতন। এবার দুধ দিয়েও ভালো করে প্রথমে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তাপটা আমি লোতে ছিল মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। আর যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ব্রেস্তা করে রেখেছিলাম, তার থেকে অল্প কিছু দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে চিনি দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এই রান্নাটা তাপ বাড়িয়ে করা যাবে না, যেহেতু বাদাম দেয়া আছে, মাঝে মাঝে নাড়তে হবে, না হলে কড়াইয়ের গায়ে ধরে যেতে পারে। মিডিয়াম তাপে 8 মিনিট মতন হতে দেবো, মাঝখানে 2-3 বার নেড়ে চেড়ে দেবো। 8 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব। দেখুন গ্রেভিটা শুকিয়ে এসছে। এবার তাপটাকে একদম আমি লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার ওতে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি, তার সাথে দিয়ে দেবো যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও চাপা দিয়ে লো ফ্লেমে 3 মিনিট মতন হতে দেব। 3 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি ডিমের কোরমা কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।